জানি না, আমি আসছি, চলেন ভিতরে কি হচ্ছে আপনাদেরকে দেখাই, চলেন। কোম্পানি থেকে লোক এনে ওরা একটা আরএফএল এর টেবিল সেট করলো, যে টেবিলটা আমরা সেট করতে পারি না।
কি ভিডিও করতেছো কেন?
নতুন ঘরের ভিডিও এইভাবে যে আমি দেখাবো ভাবতেও পারি নাই। তাই দেখেন আমাদের রুমটা সাজানো হয়েছে, গুছানো হয়েছে, কিন্তু এখনো
জুতো পরে বসতে হবে।
আরে ঝাঁটা দিতেছি তো,
তুই তো ঝাঁটা দিতেছিস, তার জন্য এনে ইট না পাতাইলে যত ঝাঁটা দিবি ময়লা আর পরিষ্কার হবে।
এটা তো কাঠের ময়লা।
আচ্ছা আমি ঘরটার তালা নামাইরা চলে আসছি। তুই তো চেয়ারও পাতিস নাই, করছিস কি তুই?
চাবি দাও বাবারে।
আমাদের sweethome, sweethome. আমার ছেলে অনেক কষ্ট করতেছে, নিচে ইয়ে করতেছে, পরিষ্কার করতেছে, যার জন্য আমি করতে পারতেছি না, স্যান্ডেল পরে ঘরে ঢুকতে পারতেছি না। আর আজকে আমি যেই ড্রেসটা পরেছি, এই ড্রেসটা কোথা থেকে কিনেছি আপনারা জানতে চান? যদি নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করুন।
ছেঁড়া কাটা কেন?
ছেঁড়া কাটা জামা, এই জামার নাম ছেঁড়া কাটা জামা। তাই গাইজ আপনাদের সঙ্গে এই জানালাটা আমি শেয়ার করব। দেখছেন, এটা আমার খুব অনেক শখের একটা জানালা।
কেন তোমার খালি পায়ে ঢুকতে সমস্যা?
এই দেখেন পুরা জায়গায় পাবো। আর এটা একটা আয়না। এটা কি জানালা না আয়না? জানালা না আয়না? আয়না না জানালা? বলেন তো, বলেন তো, একটা কোশ্চেন করি, এটা কি জানালা না আয়না? আয়না না জানালা?
চেঞ্জ করতে হবে।
জামাই সাজতে যা, দেখছেন আমার সঙ্গে বাইরে যাবে, আমার সাজতেই কা বলতেছে। কি বলতেছ?
শার্ট চেঞ্জ করতে হবে তো।
আমার দিক তাকায় বলো, আমার সাজ দেখে তোমার শার্ট।
আমি শার্ট চেঞ্জ করবো না, তুমি যে শার্ট দিছো এর সাথে তো ম্যাচ করবে না, এই জন্য একটু।
উরি বাবা ঢং, অন্ধকার আসতেছে। আচ্ছা আমি একটু ছাদে যাব। আয় অগ্নি, একটু ছাদে আয়। অনেক দিন পর ছাদে আসলাম, সময় তো পাই না, ছাদে আসবো কি। দেখছেন কি সুন্দর ছাদ। দেখি একটা থাক, আমার ছেলেকে আমি ছাদে নিয়ে আসছি because I make some videos, some videos না many many videos, some videos.
গরমে I'm gonna
আর আমাদের একটা কাঁচা পেঁপে খেয়ে ফেলছে।
তুমি কি এইটার কথা কইতেছিলে?
হ্যাঁ, I do not understand, অগ্নি কাঁচা পেঁপে কে খায়? কাঁচা পেঁপে খায় ফেলছে, বুঝতে পারতেছি না।
কে
দেখ ওই যে
কি
কি
পাখি খাইছে, আবার কি খাবে?
এইভাবে?
তো কেমনে খাবে?
আমার মনে হয় যে ভন্দর টন্দর খায় না।
ও হ্যাঁ, আমি যাওয়ার সময় ওইটা দেখছি, কি বলে খাটাস দেখছি।
কি খাটাস? কি কোথায়?
হ্যাঁ, এই যে আমাদের দুই কোনায়,
একটু আগে,
রান্নাঘরের পাশ দিয়ে তারাই ছিল, আমি যেই না গেছি সাথে সাথে।
আজকে বিকালে।
হ্যাঁ,
ও বন্দর না হনুমান?
এরকম সাদা কালো সাদা কালো না, সাদা কালো সাদা কালো কোন স্ট্রাইপের মতন বড় একটা এরকম।
ওদের এটা কি গাছ? লেবু, ছোট্ট ছোট্ট লেবু, কত বড় একটা গাছ।
কি লেবু লেবু লেবু,
তো এই হচ্ছে আপাতত আমার লাগানো গাছ। আমি
খুবই সীমিত, ছাদের তুলনায় অনেক সীমিত।
সময় দিতে পারতেছি না একেবারে। আমার হাতের চুড়িগুলো দেখছি, এগুলো মাছরাঙার থেকে কেনা।
কাঠের।
আচ্ছা একটা ইয়ে করি তো,
দেখেন কত দূর শামুক চলে আসছে, দোতলা পর্যন্ত। তাহলে ভাবেন কত কষ্ট করা লাগছে ওর আসার জন্য এখানে।
না না এটা মৃত মনে হয় গাছের সঙ্গে আসছিল, না আসলে ভালো হয়েছে। খুব শিগগিরই আপনাদের কাছে একটা ভিডিও আসতে যাচ্ছে, যেটা এখানে বসে থাকবো, পিছনে যাবে ট্রেন, তার উপরে থাকবে প্লেন।
লম্বা কইরা
আমি বলতে গেছিলাম কি পিছনে থাকবে ট্রেন, না বলে বলতে গেছিলাম পিছনে থাকবে প্লেন। যদিও প্লেনের থেকে ট্রেনটাকে অনেক সুন্দর লাগবে আশা করি। তো এই ভিডিওটা খুব শিগগিরই মেক করবো আপনাদের জন্য। ওয়াও, এই গাছটা ফুল আসছে, এতক্ষণ দেখি নাই আমি। কত কিছু মানে একবারে এত কিছু আসলে চোখে আসে না। এই যে একটা কাটা মুকুট, মানে কাটার উপরে যে মুকুট হয় সেটাকেই বলা হয় কাটা মুকুট। এই যে কাটা কাটা গাছ, এই যে কাটা, এটার উপরে মুকুট,
এই যে তারে বলে কাটা
আর তাকেই বলে কাটা মুকুট। আর এটা হচ্ছে লেমন গ্রাস, এটা স্যুপে দিলে একদম সুন্দর লেবু লেবু লেমন লেমন গন্ধ, লেমন লেমন গন্ধ। কেমন গন্ধ অগ্নি?
Lemon lemon.
Lemon lemon. এটা হচ্ছে একটা কাটা মুকুট গাছ, অনেক ফুল এসে ভরে গেছে। এই যে ফুল, এই যে কুড়ি, এই যে কুড়ি, এই যে কাটা দেখতে পাচ্ছেন, কাটার উপরে যে মুকুটটা হয় সেটাকেই বলে কাটা মুকুট। যেমন
তুমি কাটা তাহলে।
আমি হলো মানে মানুষ আমারে ইয়ে করে খুব, কিন্তু আমি হলো চুপচাপ থাকি। হঠাৎ করে ফস করে উঠি, ফস, মানে বলি না বলি না, দুই একটা কব একদম চালায় দেবো।